বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমরা আপনাদেরকে ন্যায় এবং একটি কুকুরের বিশ্বস্ততার এমন একটি গল্প শোনাব, যা বলে যে ভালোবাসাকে বলার প্রয়োজন হয় না এবং সত্যিটা সর্বদা, যতই দেরি হোক না কেন, নিজের পথ খুঁজে নেয়। এই গল্প কি একটি ছোট শহরে বসবাসকারী রাহুলের। রাহুলের জীবন সম্পূর্ণ হতে আর মাত্র কয়েকটি ঘন্টা বাকি ছিল। সকালের বাতাসও আজ জেলের দেওয়ালের ভেতরে খুব ভারী লাগছিল। জেলের ভেতরে প্রতিটি আওয়াজ, তা সে চাবির ঝাঁঝরানির হোক বা সিপাহীদের পাকা মেঝেতে হাঁটার, এক গভীর বোঝা নিয়ে বইছিল, যা সেখানে উপস্থিত প্রত্যেক মানুষকে চাপ দিচ্ছিল। রাহুল তার খাটিয়ার একপাশে বসেছিল। তার হাত আলগা ছিল এবং দৃষ্টি ঠান্ডা মাটির দিকে নিবদ্ধ ছিল। যে মানুষটি সাত বছর আগে জেলে এসেছিল, সে এখন পুরোপুরি পাল্টে গেছে। সময় এবং অনুতাপ তার মুখে গভীর বলিরেখা তৈরি করেছে। যে তেজস্বী জেদ আর রাগ একসময় তার চোখে ফুটে উঠত, তা এখন এক নরম বিষাদে পরিণত হয়েছে। সাধারণত প্রহরীরা মনে করত যে ফাঁসির আগে তারা হয়তো তাদের শেষ খাবারে বিশেষ কিছু চাইবে, যেমন ভালো ডাল রুটি বা বাড়ির খাবার, অথবা তাদের পরিবারকে ফোন করবে। কিন্তু যখন বড় অফিসার রাহুলকে তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করলেন, তখন রাহুলের কণ্ঠস্বর ছিল নিচু, কিন্তু তাতে দৃঢ় বিশ্বাস ছিল। সে বলেছিল, শুধু হায়দারকে দেখতে চাই, আমার কুকুরকে। সবাই থেমে গেল। কিছু সিপাহী তো একে অপরের দিকে অবাক হয়ে তাকাল। একজন মানুষ যাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে, সে তার কুকুরকে বেছে নিচ্ছে, মানুষকে নয়, এটি সবার জন্য নতুন ছিল। কিন্তু রাহুলের কাছে হায়দার কেবল একটি পশু ছিল না, সে ছিল তার সবচেয়ে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য বন্ধু। সে তার গ্রেপ্তারের আগে, তার মামলা শুরু হওয়ার আগে এবং এমনকি যখন পুরো দুনিয়া তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তখনও তার সঙ্গ ত্যাগ করেনি। যখন রাহুল তার ছোট শহরের রাস্তায় ঘুরত এবং সবাই তাকে চোর বা খুনি বলে দূরে সরিয়ে দিত, তখনও হায়দার সবসময় তার পাশে বসে থাকত। রাহুল তার শেষ সময় কোনো অচেনা মানুষের ক্ষমা চায়নি। সে শুধু হায়দারের চোখে দেখতে চেয়েছিল, সেই চোখ যা তাকে কখনো ভুল বোঝেনি। বড় অফিসার তার চেয়ারে হেলান দিলেন। তিনি এর আগেও অদ্ভুত দাবি দেখেছেন। কেউ আইসক্রিম চেয়েছিল, কেউ গিটার, কিন্তু ফাঁসির দিনে একটি কুকুরকে কঠোরভাবে সুরক্ষিত জেলে আনা, এমনটা তিনি কখনো করেননি। দেখাশোনার ঘরে বসে থাকা অফিসারদের মধ্যে এ নিয়ে তর্ক শুরু হলো। এটা তো বিপদ, একজন অফিসার জোর দিয়ে বললেন। আমরা কখনো কোনো প্রাণীকে ভেতরে ঢুকতে দিইনি, বিশেষ করে সেই বন্দির জন্য যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
তখন একজন বয়স্ক অফিসার, যিনি সবসময় শান্ত থাকতেন, তার কণ্ঠস্বর তুললেন, হায়দারই তো তার কাছে শেষ ভরসা। আর কেউ আসে না, কোনো চিঠিও আসে না, কোনো পরিবারও নেই। হয়তো আমাদের তাকে শান্তিতে যেতে দেওয়া উচিত।
তার কথায় একটি মানবিকতা ছিল। অফিসার ফাইল আনালেন। রাহুলের আচরণ সবসময় ঠিক ছিল, কোনো ঝগড়া নেই, কোনো নিয়ম ভঙ্গ করেনি, পালানোরও কোনো চেষ্টা করেনি। এবং বিশেষ নোটগুলোতে লেখা ছিল, আট বছর ধরে একটি বিশেষ প্রজাতির কুকুর পুষেছে, নাম হায়দার। গ্রেপ্তারের সময় কুকুরটিকেও ধরা হয়েছিল। বড় অফিসার দীর্ঘ নীরবতার পর সম্মতিসূচক মাথা নাড়লেন। ঠিক আছে, তবে কঠোর নজরদারি থাকবে, শুধু মাঠে এবং মাত্র দশ মিনিটের জন্য। এই খবর জেলে খুব দ্রুত ছড়িয়ে পড়ল। কিছু প্রহরী মাথা নাড়ছিল, ভাবছিল মৃত্যুর আগে কুকুরের কি প্রয়োজন, আর কিছুজন সেই মানুষ আর তার কুকুরের সম্পর্ক নিয়ে ফিসফিস করে কথা বলছিল। রাহুলের জন্যে সেই দশ মিনিট খুব দীর্ঘ মনে হচ্ছিল। তার মনে হচ্ছিল যে হায়দার হয়তো বাজার, বাসস্ট্যান্ড বা প্রধান সড়ক পার হয়ে আসছে। তার মনে হচ্ছিল যে সেই মুহূর্তে তাদের পুরো জীবন বদলে যাবে। কিন্তু সে মোটেও জানত না যে এই গল্পটি কিভাবে মোড় নেবে। জেলের মাঠ সম্পূর্ণ শান্ত ছিল। জেলের দেওয়ালগুলো পুরনো ছিল, যার উপর অনেক গল্পের চিহ্ন ছিল। রাহুলকে দরজার থেকে কয়েক কদম দূরে দাঁড় করানো হলো। তার হাত সামনের দিকে আলতো করে বাঁধা ছিল। তার দৃষ্টি আসা যাওয়ার পথে নিবদ্ধ ছিল। আর তারপর দরজাটি ধীরে ধীরে খুলল, একটি পুরনো আওয়াজ করতে করতে। এবং তারপর সে হায়দারকে দেখল। হায়দার ধীরে ধীরে ভেতরে এলো। তার কালো আর বাদামি রং সকালের হালকা আলোয় চকচক করছিল। তার সাথে দুজন অফিসার ছিল, যারা তার ফিতে শক্ত করে ধরে রেখেছিল। কিন্তু এটা স্পষ্ট ছিল যে হায়দার তার মালিককে আগেই দেখে ফেলেছে। হায়দারের কান সঙ্গে সঙ্গে খাড়া হয়ে গেল। তার লেজ নড়তে শুরু করল, প্রথমে ধীরে, তারপর দ্রুত, যেমন কোনো গানের তাল ধরছে। রাহুলের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। এত বছর কেটে গেছে, এখন হায়দারের নাকে হালকা সাদা রং এসেছে এবং তার পায়ে চলার সময় সামান্য অসুবিধা দেখা যাচ্ছিল। কিন্তু সে তার কুকুরটিকে ভুলতে পারেনি, যাকে সে একেবারে ছোট শিশু থেকে বড় করেছিল। সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল যখন হায়দার ছোট ছিল এবং রাহুল তাকে গলি পর্যন্ত ছেড়ে দিতে যেত। তারপর ফিরে আসার সময় হায়দার আনন্দে দৌড়াতে দৌড়াতে তার সাইকেলের পিছনে আসত।
অফিসাররা বড় অফিসারের দিকে তাকাল এবং তিনি মাথা নাড়লেন, একবার সম্মতি জানালেন। ফিতে আলগা করে দেওয়া হলো। হায়দার দ্রুত দৌড়ে এগিয়ে গেল। রাহুল সাথে সাথে হাঁটু গেড়ে বসে পড়ল এবং কুকুরটি তার বুকে ঝাঁপিয়ে পড়ল। তার আওয়াজ আনন্দ আর দুঃখের মাঝামাঝি কোথাও আটকে ছিল। সেই আওয়াজ শুনে মনে হচ্ছিল হায়দারও যেন সাত বছরের দুঃখ একসঙ্গে বের করে দিচ্ছে।
সেই একটি মুহূর্তের জন্য ফাঁসির সময় থমকে গিয়েছিল। জেলের দেওয়ালগুলো অদৃশ্য হয়ে গিয়েছিল। সেখানে শুধু একজন মানুষ এবং তার কুকুর ছিল, যারা এত বছর পর মিলিত হয়েছিল। রাহুল তার মুখ হায়দারের ঘন চুলে ডুবিয়ে দিল। সে সেই পুরনো গন্ধ অনুভব করল, মাটির, পুরনো চামড়ার এবং তাদের বাড়ির। চোখে জল এলো এবং তার পুরনো দিনের কথা মনে পড়তে লাগল। সেই লম্বা হাঁটা, হায়দারের কাদামাখা থাবা যখন সে বৃষ্টিতে খেলে আসত, আর সেই শান্ত রাতগুলো যখন হায়দারের শ্বাসের শব্দ তাকে ঘুমোতে সাহায্য করত এবং তাকে সাহস হারাতে দিত না। রাহুল তার জগতে হারিয়ে গিয়েছিল। সেই ছোট্ট শহর যেখানে দশেরায় মেলা লাগত, যেখানে সে চায়ের দোকানে বন্ধুদের সাথে মিলিত হতো, সেই সব এক মুহূর্তে তার চোখের সামনে চলে এলো। কিন্তু তারপর হঠাৎ হায়দার থেমে গেল। তার পুরো শরীর শক্ত হয়ে গেল, তার ল্যাজ নড়া বন্ধ হয়ে গেল, একেবারে মাঝখানে আটকে রইল। তার কান মুড়ে গেল এবং তার গলা থেকে গভীর ভয়ঙ্কর গোঁ গো আওয়াজ বের হতে শুরু করল। রাহুল আওয়াজ শোনার আগেই সেই কম্পন অনুভব করেছিল। হায়দার এখন তাকে দেখছিল না। তার দৃষ্টি এক ব্যক্তির ওপর স্থির ছিল যে সেখান থেকে দশ কদম দূরে দাঁড়িয়েছিল। ইনি ছিলেন দারোগা করিম, লম্বা, সোজা হয়ে দাঁড়ানো এবং হাত পেছনে শক্ত করে বাঁধা। গো গো আওয়াজ আরও গভীর হল। হায়দারের দাঁত দেখা গেল, একটি নীরব সতর্কতার মতো। আশেপাশে দাঁড়িয়ে থাকা প্রহরীরাও কিছুটা চিন্তিত হয়ে পড়ল। তোমার কুকুরকে সামলাও, একজন প্রহরী আস্তে করে বলল এবং এক ধাপ এগিয়ে এলো। কিন্তু রাহুল হায়দারের পিঠে হাত রাখল। শান্ত হও আমার বন্ধু, সে ধীরে ধীরে বলল, সব ঠিক আছে। কিন্তু ঠিক ছিল না। রাহুল জানত হায়দার কখনো বিনা কারণে এমন গো গো আওয়াজ করেনি। তার কুকুর সবসময় কোনো না কোনো কারণে রাগান্বিত হতো। দারোগা করিম, যিনি সবসময় সবচেয়ে কঠোর এবং সঠিক দেখাতেন, তিনি এখন চোখ এড়িয়ে যাচ্ছিলেন। তার চোয়াল শক্ত হয়ে গিয়েছিল।
রাহুলের মস্তিষ্ক দ্রুত ভাবতে শুরু করল। তার কুকুরের বুদ্ধির উপর তার সম্পূর্ণ বিশ্বাস ছিল এবং হায়দার কখনো ভুল করত না। সেই সকালে প্রথমবার রাহুলের ভেতরে জানার ইচ্ছা হল। এই দারোগার মধ্যে কিছু একটা ছিল যা হায়দারকে বিরক্ত করছিল এবং এই জায়গায় যেখানে প্রতিটি মুহূর্তের দাম ছিল, বুদ্ধি, বিশেষ করে কুকুরের বুদ্ধি, মানে সব কিছু হতে পারত। হায়দার এখনও উত্তেজনায় ছিল। তার পুরো শরীর সেই দিকে ঝুঁকেছিল যেদিকে দারোগা করিম কিছুক্ষণ আগে দাঁড়িয়েছিলেন এবং এখন তিনি দরজার দিকে অদৃশ্য হয়ে গেছেন। তখনই সিপাহী ফাহিম, যিনি একজন প্রহরী ছিলেন এবং সবসময় রাহুলকে শান্তভাবে এবং সম্মান দিয়ে কথা বলতেন, তিনি কাছে এলেন। ফাহিম ধীরে ধীরে বললেন, তোমার কুকুরের নাক তো খুব ভালো, এই করিম থেকে কি সমস্যা? রাহুল কাঁধ ঝাঁকালেন, চেষ্টা করলেন যেন সে বেশি উদ্বেগ না দেখায়। হায়দার অপরিচিত লোকেদের ওপর এমনিতেই গ গ করে না, সে ধীরে ধীরে বলল।
ফাহিম চিন্তিত হলেন। তার চোখে একটি অদ্ভুত সন্দেহ ছিল, একটি অদ্ভুত কথা। ফাহিম দ্বিধায় থেকে বললেন, করিম সেই রাতে ডিউটিতে ছিল যখন তোমাকে ধরা হয়েছিল, কিন্তু সে এই কথা কখনো বলেনি। এই কথা রাহুলের কানে বিঁধল। তার মস্তিষ্ক আরও দ্রুত চলতে শুরু করল। যদি করিম সেখানে থাকত, তবে এই কথা পুলিশের কাগজপত্রে কেন ছিল না? এটা তো নিয়ম ছিল যে সেই জায়গায় উপস্থিত প্রত্যেক পুলিশ অফিসারের রেকর্ড থাকতে হবে। যেন তাকে ডাকা হয়েছে, দারোগা করিম আবার মাঠের অন্য কোণে দেখা দিলেন এবং হায়দারের গো গো আওয়াজ সঙ্গে সঙ্গে ফিরে এলো। এই আওয়াজ ছিল তীব্র, থামছিল না এবং মোটেও থামার মতো ছিল না। সিপাহী ফাহিমোর চোখ ছোট হয়ে গেল। এটা ঠিক নয়, তিনি বললেন। বড় অফিসার যিনি উপর থেকে সবকিছু দেখছিলেন, তিনি জোরে আওয়াজ দিলেন, নিচে কি গোলমাল হচ্ছে? কেউ কোনো জবাব দিল না। সেখানকার বাতাস এখন ভারী হয়ে গিয়েছিল, যেন কোনো না বলা রহস্য তাদের চারপাশে ঘুরছে। রাহুল এখন একটি দৃঢ় সিদ্ধান্ত নিয়েছিল। তার কাছে একটি বিষয় স্পষ্ট হয়ে গিয়েছিল যে এটি কেবল শেষ বিদায় ছিল না। যদি হায়দার সঠিক হয়, তবে এই মাঠ এখনও শেষ হওয়ার জায়গা ছিল না। এটি তো সত্যের জন্য লড়াইয়ের মাঠ হতে যাচ্ছিল। এই সেই মাঠ ছিল যার জন্য হায়দার তাকে সাত বছর অপেক্ষা করিয়েছিল। রাহুল তার বন্ধুর দিকে ভালোবাসা নিয়ে তাকাল। তার কুকুরের চোখে সেই বিশ্বস্ততা এবং ন্যায় বিচারের ইচ্ছা ছিল যা কোনো মানুষের মধ্যে খুঁজে পাওয়া কঠিন ছিল। রাহুল ঠিক করল, এখন সে সত্যিটা জেনে তবেই ছাড়বে, যদিও তার কাছে খুব কম সময় বাকি ছিল। দিনের বেলায় বড় অফিসার রাহুলকে একটি ছোট জিজ্ঞাসাবাদ কক্ষে ডাকলেন। এই কক্ষটি পুরনো অফিসের মতো লাগছিল, যেখানে বড় ফাইল এবং কাগজের স্তূপ জমা থাকত। হায়দারকে কক্ষের ঠিক বাইরে দাঁড়ানোর অনুমতি দেওয়া হলো। সে দরজাকে প্রহরীর মতো দেখছিল, যেন কোনো মূল্যবান জিনিসের পাহারা দিচ্ছে। সিপাহী ফাহিম কোণে দাঁড়িয়েছিলেন, হাত বাঁধা, এবং দারোগা করিম তাদের সামনে দাঁড়িয়েছিলেন এবং তার চোখে ঠান্ডা রাগ ছিল। বড় অফিসার সরাসরি কথায় এলেন। তিনি দারোগা করিমকে জিজ্ঞাসা করলেন, করিম, তুমি কেন বলনি যে তুমি রাহুলের ধরা পড়ার রাতে সেই জায়গায় ছিলে? করিমের চোয়াল শক্ত ছিল। সে রাগ লুকিয়ে জবাব দিল, আমার মনে হয় না এটা জরুরি। আমি তো ছুটিতে ছিলাম, শুধু সেখান দিয়ে যাচ্ছিলাম। সে এই কথা ভালোভাবে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তার কণ্ঠে ভয় ছিল। ঠিক সেই মুহূর্তে বাইরে দাঁড়িয়ে থাকা হায়দার জোরে ঘেউ ঘেউ করল। হঠাৎ করে আওয়াজ এত তীব্র ছিল যে ভেতরে সবাই চমকে গেল। হায়দারের দৃষ্টি করিমের উপর স্থির ছিল এবং তার গৌ গৌ আওয়াজ তীব্র হচ্ছিল, যেন মেঘ গর্জন করছে। মনে হচ্ছিল হায়দার বলছে যে করিম ভুল বলছেন। সিপাহী ফাহিম দ্রুত এগিয়ে গেলেন। তিনি বড় অফিসারকে দেখে বললেন, স্যার, একজন নতুন সাক্ষী এখনই এসেছেন, যিনি একটি কথা বলেছেন। রাহুলের হৃৎস্পন্দন খুব দ্রুত হতে শুরু করল। নতুন সাক্ষী? ফাহিম এগিয়ে বললেন, তিনি এমন একজন ব্যক্তিকে দেখেছিলেন যে দেখতে একেবারে করিমের মতো ছিল। সেই লোকটি সিপাহীরা আসার আগে রাহুলের বাড়ি থেকে বেরোচ্ছিল।
বড় অফিসারের মুখ রাগে ভরে গেল। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন, আমরা মামলাটি আবার দেখছি, এখনই। আর তারপর সেই শব্দগুলো বললেন যা শুনে রাহুলের নিঃশ্বাস ফিরে এলো। ফাঁসি থামানো হচ্ছে। রাহুলকে লাগল যেন তার শ্বাস ঠিক মতো এসেছে। স্বাধীনতা মেলেনি। এখনও সে জেলেই ছিল, কিন্তু এখন আশা ছিল, জীবনের আশা। করিম রাহুলকে রাগের চোখে দেখলেন। সে রাহুলকে এমনভাবে দেখছিল যেন হায়দারের গো গো আওয়াজ তার ওপর একটি আক্রমণ ছিল। কিন্তু এখন রাহুলের কোনো চিন্তা ছিল না। বছরের পর বছর পর প্রথমবার সত্যকে বাইরে আনার একটি ছোট পথ পাওয়া গিয়েছিল, এবং এই সব একটি কুকুরের কারণে হয়েছিল যে ভুলতে রাজি হয়নি।
তদন্ত খুব দ্রুত শুরু হলো। এই সব শুনে ছোট শহরের মানুষও অবাক হয়ে গেল। রাহুলের মামলার ফাইলগুলো আবার দেখা হলো। পুলিশ সেই নতুন সাক্ষীর জবানবন্দি নিল এবং তারপর সবচেয়ে বড় বিষয়টি জানা গেল। তদন্তকারী দল আঙুলের ছাপগুলো আবার দেখল। সেই আঙুলের ছাপ রাহুলের ছিল না, তা দারোগা করিমের ছাপের সাথে মিলে গেল। আসন্ন সপ্তাহগুলোতে আরও প্রমাণ সামনে এলো। এটা জানা গেল যে করিমই ছিল আসল অপরাধী। সে ভুল করেছিল, সেই ভুল জিনিসগুলো সেখানে রেখেছিল। রাহুল তো বেচারা জড়িয়েই গিয়েছিল। রাহুলের বাড়ি তার অফিসের কাছাকাছি ছিল এবং করিম তার সাধারণ জীবন এবং তার সততার সুযোগ নিচ্ছিল। করিমকে সাথে সাথে ধরে ফেলা হলো এবং তার উপর সেই খুনের অভিযোগ আনা হলো যার জন্য রাহুলকে সাজা দেওয়া হয়েছিল। সরকারি উকিল রাহুলের উপর থাকা সমস্ত অভিযোগ অবিলম্বে প্রত্যাহার করে নিলেন। জেলের দরজা, যা এক সময় রাহুলের জীবনের শেষ হতে চলেছিল, তা এখন তাকে মুক্ত করার জন্য খুলছিল এবং ঠিক জালের বাইরে দাঁড়িয়েছিল হায়দার। তার লেজ জোরে নড়ছিল এবং তার চোখে একটি উজ্জ্বলতা ছিল। রাহুল বাইরে এসে মাটিতে হাঁটু গেড়ে বসল। সে তার মুখ হায়দারের চুলে লুকিয়ে নিল এবং ধীরে ধীরে বলল, আমরা করে দেখিয়েছি আমার বন্ধু, আমরা করে দেখিয়েছি। সেই মুহূর্তে তার শহরের রোদ, বাজারের কোলাহল এবং বাড়ির কথা মনে পড়ছিল, কিন্তু সবচেয়ে বেশি তার হায়দারের সঙ্গ মিষ্টি লাগছিল। সে এগিয়ে গেল। এখন না কোনো হাতকড়া ছিল, না কোনো সিপাহী তার পিছনে ছিল, আর না কোনো দেওয়াল ছিল। শুধু খোলা নীল আকাশ ছিল এবং মুক্ত মাটিতে তাদের হাঁটার আওয়াজ ছিল। পৃথিবী খুব বেশি পাল্টায়নি, কিন্তু রাহুল পাল্টে গিয়েছিল। সে এখন সেই মানুষ ছিল না যাকে একটি ভুল পরিচয় দিয়েছিল। সে তো সেই মানুষ ছিল যাকে তার কুকুর সবসময় বিশ্বাস করেছিল, এবং এখন হায়দারের সেই বিশ্বস্ততার কারণে সে জীবনযাপনের আরও একটি সুযোগ পেয়েছিল। তাকে প্রমাণ করতে হবে যে হায়দার সঠিক ছিল। দেখুন আপনারা সবাই বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে ভালোবাসাকে বলার প্রয়োজন হয় না এবং বিশ্বস্ততা আদালত বা সময়ের চিন্তা করে না। কখনো কখনো সত্যিটা কোনো বড় সাক্ষীর জায়গা থেকে আসে না, সত্যিটা তো সেই কুকুর থেকে আসে যে মনে রাখে।